পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইউক্রেনে পরমাণু হামলার খুবই সন্নিকটে গিয়েছিলেন পুতিন, বলছে রিপোর্ট। এবারে জানিয়ে দিব আইসিসির বিচারকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রাশিয়ার। আরও জানাবো কুরস্কে রাশিয়ার পঞ্চাশ হাজার সেনাকে ঠেকিয়ে রাখার দাবি জেলেনস্কির। এবারে জানিয়ে দিব নির্বাচিত হয়েই মুসলিম ভোটারদের দেওয়া প্রতিশ্রুতি ভাঙছেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো লেবাননে যুদ্ধবিরতি হবে না বলছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। সর্বশেষ জানাবো গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত একশো সাত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনে পরমাণু হামলার খুবই সন্নিকটে গিয়েছিলেন পুতিন, বলছে রিপোর্ট। ইউক্রেনে পরমাণু বোমা হামলা চালানোর খুবই সন্নিকটে চলে গিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই হাজার বাইশ সালের অক্টোবরে তিনি এই হামলা চালানোর দ্বার প্রান্তে গিয়েছিলেন, তবে শেষ পর্যন্ত তিনি ভয়াবহ এই কর্মকাণ্ড থেকে বিরত থাকেন। জানা গেছে পুতিন ইউক্রেনে পরমাণু বোমা হামলার এতই কাছাকাছি ছিলেন যে মার্কিন গোয়েন্দা সংস্থার তথ্য পেয়ে ব্রিটেন তখন সেই হামলার পরিণতির বিষয়ে প্রস্তুতিও নিচ্ছিল। তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন লিজ ট্রাস। যদিও তিনি অল্প কিছুদিনের জন্য দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তবে অফিসের শেষ দিনগুলোতে তিনি আবহাওয়ার মানচিত্র পরীক্ষা এবং ব্রিটেনের বিকিরণ সংক্রান্ত তথ্যাদি পর্যালোচনা করছিলেন। আউট অব the blue শিরোনামে লিজ ট্রাসের একটি আপডেট প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। ওই প্রতিবেদনে ইউক্রেন যুদ্ধ কিভাবে আরও বিধ্বংসী হতে যাচ্ছিল তার মর্মান্তিক বিবরণ উন্মোচিত হয়েছে। ব্রিটেনের স্বল্পকালীন প্রধানমন্ত্রী লিজ ট্রাসের ওই সংক্ষিপ্ত প্রতিবেদনে বলা হয়েছে যে ভুল আবহাওয়ার ধরনের কারণে ব্রিটেনের উপর ওই হামলার সরাসরি প্রভাব পড়তে পারে। সেই আশঙ্কা থেকে তিনি শেষ দিনগুলোতে অনেক ঘন্টা ব্যয় করেছেন স্যাটেলাইট আবহাওয়ার তথ্য এবং বাতাসের দিক নির্দেশ অধ্যয়ন করতে। বিষয়টি এমন সময় প্রকাশ্যে এলো যখন ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগে ইউক্রেনের দখলকৃত কুরস্ক অঞ্চল পুনরুদ্ধারের জন্য পুতিন পঞ্চাশ হাজার রুশ ও উত্তর কোরিয়ান সেনা মোতায়েন করেছেন। ইউক্রেনের শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার বলেছেন, হাজার হাজার শত্রু সৈন্য কিয়েভের বাহিনীকে কুরস্ক ছিটমহল থেকে বিতাড়িত করতে এসেছে। সেখানে আগামী মাসে সংঘাত আরও গুরুতরভাবে বৃদ্ধি পেতে পারে। পশ্চিমারাও এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
আইসিসির বিচারকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রাশিয়ার। ইউরোপ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালতের অন্যতম বিচারক হাইকেল বেন মাহফৌদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে রাশিয়া। সোমবার মস্কোর একটি আদালত এ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আদালতের এক মুখপাত্র রুশ বার্তা সংস্থা তাসকে জানিয়েছে, রাশিয়ার আন্তর্জাতিক ওয়ান্টেড তালিকাতেও ওই বিচারকের নাম ইতিমধ্যেই নথিভুক্ত করা হয়েছে। এর অর্থ হাইকেল যদি কখনো রাশিয়া সফরে আসেন তাহলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হবেন তিনি। এছাড়া হাইকেল যদি নেদারল্যান্ড ছেড়ে অন্য কোনো দেশে যান তাহলেও ঝুঁকি থাকবে, কারণ যে দেশ সফরে তিনি যাবেন সেই দেশের সরকার তাকে আটক করে রাশিয়ার হাতে সোপর্দ করতে পারে। গত জুন মাসে রাশিয়ার সাবেক প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু এবং রুশ সেনাবাহিনীর chief of general staff Valery গেরাসিমভের বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন তিনি। এই পদক্ষেপ নেওয়ার পাঁচ মাসের মধ্যে তার বিরুদ্ধে একই পাল্টা পদক্ষেপ নিল মস্কো। এর আগে গত বছর ইউক্রেনীয় শিশুদের পাচারের অভিযোগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং দেশটির শিশু অধিকার বিষয়ক কমিশনার মারিয়া লাভোভা ভেলোভোর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল নেদারল্যান্ডস ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আইসিসির শীর্ষ প্রসিকিউটর করিম খানের আবেদনের ভিত্তিতে জারি করা হয়েছিল এই গ্রেপ্তারি পরোয়ানা। করিম খান নিজেও অবশ্য বর্তমানে বিপদে আছেন। তার বিরুদ্ধে আইসিসির এক সহকর্মীকে যৌন নিপীড়নের অভিযোগ উঠেছে। সেই অভিযোগের তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। কুরস্কে রাশিয়ার পঞ্চাশ হাজার সৈন্যকে ঠেকিয়ে রাখার দাবি জেলেনস্কির। কুরস্ক অঞ্চলে রুশ সেনার সংখ্যা এখন পঞ্চাশ হাজারে পৌঁছেছে বলে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জাতির উদ্দেশ্যে দেওয়া নিয়মিত ভাষণে জেলেনস্কি একথা বলেন। তিনি জানান, তার সেনাবাহিনীর চলমান অভিযান অঞ্চলটিতে পঞ্চাশ হাজার রুশ সেনাকে ঠেকিয়ে রেখেছে। এ ভাষণে জেলেনস্কি বলেন, এই অভিযান ইউক্রেনের অভ্যন্তরে মস্কোর হামলার ক্ষমতা হ্রাস করছে। কিছু পশ্চিমা মিত্রদের সংশয় থাকা সত্ত্বেও এই অঞ্চলকে আক্রমণের লক্ষ্য হিসাবেও উল্লেখ করেছেন জেলেনস্কি। মার্কিন আলভজনক Institute for the Study of ওয়ারের অনুসারে অগাস্টের শুরুতে যখন ইউক্রেন কুরস্কে আকস্মিকভাবে আগ্রাসন শুরু করে, তখন এই অঞ্চলটিতে রাশিয়ার সেনা সংখ্যা ছিল এগারো হাজার। তবে সেই সংখ্যা এখন বেড়েছে। মস্কো তার সৈন্যদের ইউক্রেন থেকে প্রত্যাহার না করে বরং কুরস্কে সৈন্য সংখ্যা বাড়িয়েছে। সেই সঙ্গে পাল্টা আক্রমণের অংশ হিসেবে কুরস্কে উত্তর কোরিয়ার সেনাও মোতায়েন করেছে। নির্বাচিত হয়েই মুসলিম ভোটারদের দেওয়া প্রতিশ্রুতি ভাঙছেন ট্রাম্প। যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিয়ে মুসলিম ভোট টেনেছেন ডোনাল্ড ট্রাম্প। ইতিহাস গড়ে ফিরেছেন হোয়াইট হাউসের মসনদেও। তবে ক্ষমতায় বসার আগেই মুসলিমদের সঙ্গে ট্রাম্প বেইমানি করতে পারেন এমন আশঙ্কা তৈরি হয়েছে।
আসছে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য পররাষ্ট্রমন্ত্রীর নাম প্রকাশ পেতেই এই আশঙ্কা প্রকাশ করছেন অনেকে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দুই মহাদেশে ছড়িয়ে পড়া যুদ্ধ বন্ধ করবেন বলে নির্বাচনী প্রচারণায় প্রতিশ্রুতি দিয়েছিল ট্রাম্প। তবে তার মন্ত্রিসভায় সম্ভাব্য পররাষ্ট্রমন্ত্রী হিসেবে যার নাম শোনা যাচ্ছে, তিনি কট্টর ইসরায়েলপন্থী হিসেবেই পরিচিত। The new York টাইমসের বরাতে বিভিন্ন গণমাধ্যমের এ প্রতিবেদনে বলা হয়েছে, সিনেটর মার্কো রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে বেছে নিতে পারেন ডোনাল্ড ট্রাম্প। আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নাম শোনা যাচ্ছে মাইকেল ওয়াল্টেজের। সেক্ষেত্রে ইসরায়েলমুখী নীতি নিয়েই এগোবেন ডোনাল্ড ট্রাম্প। যদিও ডোনাল্ড ট্রাম্প এখন পর্যন্ত রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে চূড়ান্ত করেননি, তবে ওয়াল্টেজের নিয়োগের বিষয় অনেকটাই পাকাপোক্ত। এই দুজনই চীনকে মার্কিন অর্থনীতি ও সামরিক শক্তির জন্য হুমকি এবং চ্যালেঞ্জ মনে করেন। আবার আমেরিকা ফার্স্ট নীতির জন্য তারা দুজনই পারফেক্ট চয়েস। লেবাননে যুদ্ধবিরতি হবে না জানালো ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। হিজবুল্লাহর উপর পূর্ণ শক্তিতে হামলা অব্যাহত থাকবে জানিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, কোনো যুদ্ধবিরতি হবে না। এ বিষয়ে গত মঙ্গলবার ইসরায়েল কাটজ বলেন, লেবাননে কোনো যুদ্ধবিরতি হবে না, কোনো অবকাশ নেই। লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমরা হিজবুল্লাহর উপর পূর্ণ শক্তি দিয়ে হামলা চালিয়ে যাব। চলতি মাসের শুরুর দিকে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পাওয়া ইসরায়েল কাটজ বলেন, হিজবুল্লাহর পুনরায় অস্ত্রে সজ্জিত হওয়া ঠেকাতে যে কোনো যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান করবে ইসরায়েল। তিনি আরও জানান, যুদ্ধের লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে হিজবুল্লাহকে নিরস্ত্র করা, তাদের লিতানি নদীর ওপারে পাঠানো এবং উত্তরাঞ্চলের বাসিন্দাদের নিরাপদে তাদের বাড়িঘরে প্রত্যাবর্তন নিশ্চিত করা। দুই হাজার তেইশ সালের আট অক্টোবর গাজা উপত্যকায় হামাসের সমর্থনে হিজবুল্লাহ ইসরায়েলের রকেট নিক্ষেপ করলে দক্ষিণ পূর্ব লেবাননে ইসরায়েলের পাল্টা গুলি ও বিমান হামলা চালায় ইসরায়েল। তারপর থেকে হিজবুল্লাহ ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা একটি নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত একশত সাত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড ও লেবানন জুড়ে ভয়াবহ হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এতে একদিনেই কমপক্ষে একশো সাত জন নিহত হয়েছেন। এর মধ্যে গাজায় নিহত হয়েছেন তেষট্টি ফিলিস্তিনি, আর লেবাননে একদিনে ইসরায়েলি বর্বরতায় প্রাণ হারিয়েছেন আরও চৌচল্লিশ জন। বুধবার পৃথক খবরে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা ও বার্তা সংস্থা আনাদুলো। আল জাজিরা বলছে, মঙ্গলবার ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে তেষট্টি জন নিহত হয়েছেন বলে মেডিকেল সূত্র আল জাজিরাকে জানিয়েছে। এছাড়া গাজার পশ্চিম দেইর আল বালাহের আল নূর মসজিদের কাছে জনাকীর্ণ এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে আরও ছয়জন নিহত হয়েছে। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে তেতাল্লিশ হাজার ছয়শত পঁয়ষট্টি জনে পৌঁছেছে বলে মঙ্গলবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে।
এছাড়া এক বছরেরও বেশি সময়ে চলা এই হামলায় আহত হয়েছেন আরও এক লাখ তিন হাজার ছিয়াত্তর ফিলিস্তিনি। অন্যদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গত চব্বিশ ঘন্টায় সারা দেশে যে অভিযান চালিয়েছে তাতে আরও চৌচল্লিশ জন নিহত এবং অষ্টাশি জন আহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে চলা ইসরায়েলি বাহিনীর হামলায় মৃতের সংখ্যা বেড়ে তিন হাজার দুইশত সাতাশি জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও চোদ্দ হাজারেরও বেশি মানুষ।